মালাকুল মাউত আজরাইলের নখগুলা থাকবে এতটুকু লম্বা লম্বা। মালাকুল মাউত আজরাইলের প্রত্যেকটা লোম দিয়ে আগুনের গোলা বের হবে। ওই মালাকুল মাউত আজরাইলের চক্ষুটা থাকবে এত বড় বড় থাকবে, চক্ষু দিয়ে আগুনের গোলা বের হয়। মালাকুল মাউত আজরাইলের এক হাত মাশরিকি আরেক হাত মাগরিবি। মালাকুল মাউত আজরাইলের মাথা থাকবে সাত আসমানের উপরে আর পা থাকবে সাত জমিনের নিচে। এই কবরকে নিয়ে টেনশন করে রে যুবক, এই কবরকে নিয়ে চিন্তা করে রে যুবক। তোমার আমার যেই সময় মরণের সময় এসে যাবে, যে সময় মৃত্যুর সময় এসে যাবে, যেই সময় আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মাউত আজরাইলকে পাঠায় দিবেন, আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুগণ, মানুষের যেই সময় মরণের সময় এসে যায়, ওই সময় মানুষের চোখের পর্দা খুলিয়া দেওয়া হয়। যেই সময় মানুষের মরণের সময় এসে যায়, তখন মানুষের কানের পর্দা খুলিয়া দেওয়া হয়, যাতে করে মানুষেরা ফেরেশতাদের কথাবার্তা শুনতে পারে, যাতে করে মানুষেরা ফেরেশতাদের দেখতে পারে। এই জন্য মানুষের চোখের পর্দা খুলিয়া দেওয়া হয়। আজকে আমরা ফেরেশতাদেরকে দেখতে পারি না, ফেরেশতাদের কথাবার্তা শুনতে পারি না, ঠিক না বেঠিক? জোরে বলেন। কিন্তু ওই দিন, যেই দিন মরণের সময় এসে যাবে, ওই সময় চোখের পর্দাটা খুলিয়া দেওয়া হবে। চোখের একটা বাতিনি পর্দা আছে, ওই বাতিনি পর্দা খুলিয়া দেওয়া হবে। ওই সময় কানের একটা বাতিনি পর্দা আছে, ওই বাতিনি পর্দাটা খুলিয়া দেওয়া হবে। ওই সময় মানুষেরা ওই চোখ দিয়া আজরাইলকে দেখতে পারবে, ফেরেশতাদের কথাবার্তাও শুনতে পারবে। ওই মানুষটা যদি গুনাহগার হয়, ওই মানুষটা যদি নাফরমান হয়, ওই মানুষটা গুনাহগার হওয়ার কারণে, ওই মানুষটা নাফরমান হওয়ার কারণে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় ওই গুনাহগার বান্দার, ওই নাফরমান বান্দার মরণের সময় এসে যাবে, মালাকুল মাউত আজরাইল জাহান্নাম থেকে পাঁচশত ফেরেশতা নিয়ে হাজির হয়ে যাবে। পাঁচশত ফেরেশতা নিয়ে হাজির হইয়া ওই জাহান্নামী বান্দার সামনে দাঁড়ায় যাবে, ওই নাফরমানের সামনে দাঁড়ায় যাবে। দাঁড়ায়া এইভাবে মালাকুল মাউত আজরাইলের নখগুলা থাকবে এতটুকু লম্বা লম্বা। মালাকুল মাউত আজরাইলের প্রত্যেকটা লোম দিয়ে আগুনের গোলা বের হবে।
ওই মালাকুল মাউত আজরাইলের চক্ষুটা থাকবে এত বড় বড় থাকবে, চক্ষু দিয়ে আগুনের গোলা বের হয়। মালাকুল মাউত আজরাইলের এক হাত মাশরিকি আরেক হাত মাগরিবি। মালাকুল মাউত আজরাইলের মাথা থাকবে সাত আসমানের উপরে আর পা থাকবে সাত জমিনের নিচে। ওই মালাকুল মাউত আজরাইল যখন দাঁড়ায়া যাবে, এই দৃশ্যটা দেখিয়া ওই নাফরমান গুনাহগার বান্দা এই দৃশ্যটা দেখার পরে আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, মানুষের দেহের ভিতরে তিনশত ষাটটি জোড়া রয়েছে, প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে তিনশত ষাটটি জোড়া রয়েছে, প্রত্যেকটা জোড়ায় জোড়ায় ওই নাফরমান বান্দা ওই গুনাহগার বান্দার রুহটা পলায়ন করতে থাকবে। এবার মালাকুল মাউত আজরাইল ডাক দেয়া বলবে, এরে নাফরমান, এরে গুনাহগার, ও নাফরমান, তুমি আমার কাছ থেকে পলায়ন করতে পারবা না। দুনিয়ার মধ্যে কত বড় বড় রাজা বাদশারা এসেছিল, কেউ আমার কাছ থেকে পলায়ন করতে পারে নাই রে, আজকে তুইও আমার কাছ থেকে পলায়ন করতে পারবি না। এই কথাটা বলিয়া মালাকুল মাউত আজরাইল তার হাতটাকে ওই গুনাহগার বান্দার রুহের ভিতরে ঢুকাইয়া দিবে। রুহের ভিতরে ঢুকাইয়া একটা টান দিয়া ওই রুহটাকে টান দিয়া সিরিয়া বিরিয়ানি আসবে। আল্লাহু আকবার জোরে বলেন। কবি বলেন, রূহ রগ রগ সে নিকালি जाएगी, तुझ पे एक दिन खाक डाली जाएगी, तुझ पे एक दिन खाक डाली जाएगी। মিছে দুনিয়ার মায়া জালে পড়িয়া মরণেরই কথা তুমি গেছো ভুলিয়া, যেদিন আজরাইলে সেই মারবে থাবা, রক্ষা পাবে না সেদিন পড়বে ধরা। করোনা যতই তুমি বাড়ি গাড়ি, কবরেতে যেতে হবে সবই সারি। ঠিক না বেঠিক জোরে বলেন। হও না যতই তুমি বীর পলোয়ান, সব কিছু ব্যঙ্গে চুরে হবে কান কান। ঠিক না বেঠিক জোরে বলেন। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহটাকে টান দিয়া নিয়ে যাবে।
তারপরে ওই গুনাহগার বান্দা, ওই নাফরমান বান্দা, গুনাহগার হওয়ার কারণে, নাফরমান হওয়ার কারণে ওই গুনাহগার বান্দা, নাফরমান বান্দা যেই সময় মানুষেরা জানাজার নামাজ পড়ানোর জন্য তাকে যখন মাঠের মধ্যে নিয়ে যাওয়া হবে, এবার মানুষেরা জানাজার নামাজ পড়ায়া মানুষেরা যে সময় কবরের দিকে রওনা করবে গো, কবরের দিকে রওনা যে সময় করবি, লাশের খাটিয়াটা কাঁধের মধ্যে উঠাইয়া মানুষেরা চারদিকে লাশের খাটিয়াটা যে সময় কাঁধের মধ্যে উঠাইয়া দিবি, মসজিদের খাটিয়াটা লাশের খাটিয়াটা উঠাইয়া দেওয়ার পর ওই গুনাহগার বান্দা, নাফরমান বান্দা ডাক দিয়া বলবে, কাঁদতে থাকবে, চিল্লাইতে থাকবে আর ডাক দিয়া বলবে, ও আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, তোমরা আমাকে কোথায় নিয়ে যাইতেছ? জাহান্নামের আগুন আমার চোখের সামনে ধাউ ধাউ করে জ্বলতেছে, জাহান্নামের আগুন আমার চোখের সামনে ভাসতেছে, তোমরা আমাকে একা রেখে কোথাও যাইবা না, কারণ আমি নিজে দেখতেছি জাহান্নামের আগুন আমার চোখের সামনে দেখা যায়, জাহান্নামের আগুন আমার চোখের সামনে ভাসতেছে, আমাকে কবরে রাখিয়া তোমরা যাইবা না রে। এই কথাটা বলিয়া বলিয়া ওই মুর্দে গান, ওই মুর্দাটা নাফরমান বান্দাটা চিল্লাইতে থাকে আর কান্দতে থাকে। এবার যখন ওই গুনাহগার বান্দাকে কবরের মধ্যে রাখা হবে, কবরের মধ্যে রাখার সাথে সাথে ওই গুনাহগার বান্দাকে কবরে রাখার পর সওয়াল যখন করা হবে, সওয়ালটা করার পরে যেই সময় প্রশ্নটা করা হবে, প্রশ্ন করার পরে জবাবটা যেই সময় দিতে পারবে না, প্রশ্ন করা হবে মার রাব্বুকা ওয়া মান নাবিয়্যুকা ওয়া মা দীনুকা, এই কথাগুলো বলিয়া যখন প্রশ্ন করা হবে, এই প্রশ্নের জবাব যেই সময় না দিতে পারবে, ওই কবরের দুই পাশের মাটি এমন জোরে একটা চাপ মারবে গো, চাপ মারার সঙ্গে সঙ্গে ওই গুনাহগার নাফরমান বান্দার দুই পাজরের হাড্ডিগুলা একটি আরেকটির ভিতরে ঢুকে যাবে। আল্লাহর নবী কুল কায়নাতের সর্দার নবী, দু জাহানের সর্দার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বলেন, এইভাবে দুইটা হাতের আঙ্গুলগুলা একটি আরেকটির ভিতরে ঢুকায়া ঢুকায়া উদাহরণ দিয়া বললেন, রে আমার উম্মতেরা, গুনাহগার বান্দাকে যে সময় কবরের মধ্যে রাখা হয়, কবরে রাখার পর যে সময় সওয়ালের জবাবটা না দিতে পারি, ওই সময় কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, চাপ মারার সঙ্গে সঙ্গে এই হাতের আঙ্গুলগুলা একটি আরেকটির ভিতরে যেমন ভাবে ঢুকে গেছে, ওই গুনাহগার বান্দার দুই পাজরের হাড্ডিগুলা একটি আরেকটির ভিতরে ঢুকে যাবে। আল্লাহু আকবার জোরে বলেন না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা কি ঘুমায় গেছেন নাকি? হাত উঠায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে ইমানি আওয়াজে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী কুল কায়নাতের সরদার, নবী দু জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী যে ডাক দেয়া বলেন, এই কবর কারোর জন্য জান্নাতের বাগান, কারোর জন্য জান্নাতের ঘর, আর কারোর জন্য জাহান্নামের ঘর। যারা দুনিয়ার জমিনে দুনিয়ার মধ্যে নেক আমল করে যাবে, আল্লাহর হুকুম আহকাম মেনে চলে যাবে, তাদের জন্য জান্নাত। আর যারা দুনিয়ার জমিনে গুনাহ করে যাবে, এই মা বোনেরা বেপরদায় চলাফেরা করবে, গুনাহের কাজ করবে, গান বাজনা শুনবে, নাফরমানি করবে, নামাজ পড়বে না, রোজা রাখবে না, যেই যুবক ভাইরা আল্লাহর হুকুম মতো চলবে না, নামাজ পড়বে না, রোজা রাখবে না, ওই যুবক ভাইরা একটু চিন্তা করে দেখো, দুনিয়ার জমিনে সমস্ত গুনাহের কাজ করার কারণে কবরে রাখার পরে আল্লাহর নবী যে ডাক দেয়া বলেন, তার জন্য কবরটা জাহান্নামের ঘর হয়ে যাবে রে। আমার প্রাণের বাইরে আমার বন্ধুগণ, এই কবর হলো সাপ বিচ্ছুর ঘর, এই কবর হলো পোকামাকড়ের ঘর। কবর প্রত্যেক দিন কিন্তু আমাদের ডাকতে থাকে আর বলতে থাকে, এর দুনিয়ার মানুষেরা শুনিয়া রাখো, শুনিয়া রাখো, আমি কবর হলাম পোকামাকড়ের ঘর, আমি কবর হলাম সাপ বিচ্ছুর ঘর। আমি কবরের মধ্যে যদি আসো তাহলে কিন্তু আমল নামা নিয়ে আসবা, নেক আমল নিয়ে আসবা, আমল নামা নেক বানাই আসবা, গুনাহ নিয়ে কবরে আসবা না। কারণ গুনাহ নিয়ে যদি কবরে আসো, কবরে আযাব কিন্তু সহ্য করতে পারবা না। কবরের মধ্যে রাখার সাথে সাথে কবরের আযাব শুরু হয়ে যাবে। ওই গুনাহগার নাফরমান বান্দাকে যেই সময় কবরে রাখা হবে, কবরে রাখার পর এবার জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। জাহান্নামের আযাব যেই সময় শুরু হয়ে যাবে, তার জন্য জাহান্নামী বিছানা বিছায়া দেওয়া হবে, জাহান্নামী একটা পোশাক পরিধান করাইয়া দেওয়া হবে, আর জাহান্নামের সাথে তার কবরকে কালেকশন করাইয়া দেওয়া হবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। আর কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে জাহান্নামের আযাব চলতে থাকবে, চলতে থাকবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। আমার প্রাণের ভাইয়ের, আমার বন্ধুগণ, এই কবর এমন একটা ঘর যেই কবরের মধ্যে আপনি আমাকে সকলকেই চলে যেতে হবে। আজকে দুনিয়ার জমিনে অনেক মানুষ ছিল টাকাওয়ালা পয়সাওয়ালা, কিন্তু আজকে তারা দুনিয়ার জমিনে নাই। অনেক মানুষ ছিল লাখপতি কোটিপতি, অনেক বড় ব্যবসা ছিল, কিন্তু দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে। তার কবরের মধ্যে দেখা যায় ঘাস উঠতেছে, তার কবরের মধ্যে ঘাস উঠে গেছে। কবরের উপর দিয়া ছাগল গরু বেড়া এইগুলা পশু পাখিগুলা দৌড়াদৌড়ি করতেছে, ঠিক না বেঠিক জোরে বলে। এই কবরের মধ্যে সকলকে একদিন চলে যেতে হবে। আমার বানের বাইরে আমার বন্ধুগণ, যেই কথাটা বলতেছিলাম, আর কোন মানুষটা যদি নেককার হয়, গুনাহগার হলে তো জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। আর মানুষটা যদি নেককার হয়, মানুষটা নেককার হওয়ার কারণে যেই সময় মারা যাবে, মারা যাওয়ার পরে মানুষেরা যেই সময় জানাজার নামাজ পড়ানোর জন্য মাঠের মধ্যে নিয়ে যাবে, মসজিদের মাঠের মধ্যে যেই সময় নিয়ে যাওয়া হবে, ওই সময় দেখা যাবে ওই নেককার বান্দা ওই আত্মীয় স্বজনকে ডেকে ডেকে বলবি, ও আমার আত্মীয় স্বজন, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করিয়া জানাজার নামাজটা পড়ে ফেল। আমার পানের বাহির আমার বন্ধুগণ, জানাজার নামাজটা পড়িয়া এবার যখন লাশের কারিয়াটা এবার যখন মানুষেরা কাঁধের উপরে উঠায় নেবে, কাঁধের উপরে উঠাইয়া এবার যখন কবরের দিকে রওনা করে দিবে, ওই নেককার বান্দারা তখন ডাক দেয়া বলবে, ও আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, তোমরা আর লেট করবা না, দেরি করবা না, তাড়াতাড়ি আমাকে নিয়ে আমার বাড়ির মধ্যে নিয়ে পৌঁছায় দিয়ে আসো, আমার বাড়ির মধ্যে নিয়ে রেখে আসো, কারণ আমার চোখের সামনে জান্নাতের নাজ নিয়ামত বাসতেছে। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমার চোখের সামনে জান্নাত তুলে ধরা হয়েছে। এবার যখন ওই নেককার বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হবে, কবরের মধ্যে রাখার পর সওয়াল যখন করবে, সাথে সাথে প্রশ্নের জবাবটা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া বিল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা পাঠায় দিবেন, আর ফেরেশতা এসে ডেকে ডেকে বলবে, আরে আল্লাহর বান্দা বান্দি, দুনিয়ার জমিনে তুমি আল্লাহর হুকুম পালন করেছো, দুনিয়ার জমিনে তুমি নবীজির সুন্নত অনুযায়ী চলেছ, দুনিয়ার জমিনে তুমি নামাজ কায়েম করেছ, দুনিয়ার জমিনে তুমি রোজা রেখেছ, দুনিয়ার জমিনে তুমি পর্দা করে চলেছ, দুনিয়ার জমিনে তুমি গান বাজনা শোনো নাই, দুনিয়ার জমিনে শয়তান ধোঁকা দিয়েছে, কিন্তু শয়তানের ধোঁকাকে উপেক্ষা করিয়া গান বাজনা তুমি শুনে নাই, শুনো নাই। তোমার মনে চাইছিল গান বাজনা শুনবা, গানের আড্ডাখানায় যাইবা, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করিয়া, মহান আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে তুমি ওই গান বাজনা শুনো নাই, গান বাজনার আড্ডাখানায় যাও নাই, তুমি গান বাজনা দেখো নাই, মোবাইলের মধ্যে খারাপ ছবি দেখো নাই। এই জন্য আজকে তুমি কবরের মধ্যে এসেছো, মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ গ্রহণ কর। সুবহানাল্লাহ বলতেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাই, আমার বন্ধুগণ, এবার যখন ওই নেককার বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হবে, কবরের মধ্যে রাখার পর প্রশ্ন যখন বলা হবে, প্রশ্নের জবাবটা যখন দিয়ে দিবে, প্রশ্নের জবাবটা দিয়ে দেওয়ার পর মহান আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে বলবেন, তাকে একটা জান্নাতি পোশাক পরিধান করায়া দাও। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাকে জান্নাতি পোশাক পরিধান করায়া দাও, তার জন্য জান্নাতি বিছানা বিছায়া দাও। আল্লাহু আকবার জোরে বলেন। আর তার জন্যে তার কবরে আর জান্নাতুল ফেরদাউসের সাথে একটা রাস্তা করে দাও, কানেকশন করে দাও। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আমার প্রাণের বাহির আমার বন্ধুগণ, এটা হলো নেককার বান্দা, যারা নেক কাজ করেছে, নামাজ পড়েছে, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, মা বাবার খেদমত করবো তো ইনশাআল্লাহ, জোরে বলেন না ইনশাআল্লাহ। সামনে রমজান মাস আসতেছে, রোজা রাখবো তো ইনশাআল্লাহ, বেপরদায় চলাফেরা করবো না, মা বোন যারা আছে বেপরদায় চলাফেরা করবো না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা যেমন ভাবে কবরকে নিয়ে টেনশন করেছেন, মা বোনদেরকে বলবো ওইভাবে কবরকে নিয়ে চিন্তা করেন, টেনশন করেন। আমার পানের বাহির আমার বন্ধুগণ, একটু মনোযোগ সহকারে শুনবেন, দিলের কানটা লাগায় শুনবেন। এই দুনিয়াটা কিন্তু চিরস্থায়ী জায়গা নয়, চিরস্থায়ী জায়গা হলো কবর। এই কবর আখিরাত হলো চিরস্থায়ী। কবরের মধ্যে আমাদেরকে রাখা হবে, এই কবরে কিন্তু সকলেই চলে যেতে হবে। দুনিয়ার জমিনে কিন্তু বাহাদুরি করার জায়গা নয়। দুনিয়ার জমিনে বাহাদুরি করিয়া চলো, এই দুনিয়ার জমিন থেকে কিন্তু একদিন আমাদেরকে কবরে চলে যেতে হবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, রে আমার বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে তোমরা চলাফেরা করো, আমি আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করবা না, আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে চলো, নাফরমানি করিও না। তোমাদেরকে কি মনে নাই আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কেমন ভাবে সৃষ্টি করেছি? তোমাদেরকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি। তোমরা কি ভাবছো দুনিয়ার জমিন থেকে চলে গেলে শেষ হয়ে যাবে? না রে বান্দা না, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আবার ফিরে আসতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সুম্মা ইলাইনা তুরজাউন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের ভিতরে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। জোরে বলেন আল্লাহু আকবার, হাত উঠায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কেমন ভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে কেমন ভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি।
অথচ অথচ তোমাদের কোনো নাম নিশানা কোনো কিছুই ছিল না, তোমাদের কোনো কিছুই ছিল না, নাম ছিল না, নিশানা ছিল না। সামান্য একটা নাপাক পানির মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অস্তিত্ব দিয়া দিয়েছি, দুনিয়ার জমিনে তোমাদেরকে পাঠাইছি, দুনিয়ার জমিন থেকে আবার চলে যেতে হবে, কবরের মধ্যে চলে যেতে হবে। কবরের মধ্যে যাওয়ার পর আবার তোমাদেরকে জিন্দা করা হবে, তারপরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে আসতে হবে। ঠিক না বেঠিক জোরে বলেন। আমাদের কিন্তু নাম নিশানা কোনো কিছুই ছিল না, নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বা দিল, নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বা দিল, কার দয়াতে আসলি রে তুই মায়ের উদর, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। ঠিক না বেঠিক জোরে বলেন। শিশু ছিলাম ভালো ছিলাম, নানা ভাবে সাদ মিটাইলাম, শিশু ছিলাম ভালো ছিলাম, নানা ভাবে সাদ মিটাইলাম, আল্লাহ রাসূল ভুলে গেলাম হাসিয়া জবান, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন, যতই কর বাহাদুরি এই দুনিয়া নয় তো বাড়ি, যতই কর বাহাদুরি এই দুনিয়া নয় তো বাড়ি, যাইতে হবে সবই সারি, কবর মাজার, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন, তওবা কর আল্লাহর কাছে, তওবার দরজা খোলা আছে, তওবা কর আল্লাহর কাছে, তওবার দরজা খোলা আছে, ক্ষমা করবেন মহান আল্লাহ। একবার ডাক দিয়া বলো না আল্লাহ, হাত উঠায় সবাই বলো না আল্লাহ, আর জোরে বলো না আল্লাহ। ক্ষমা করবেন মহান আল্লাহ, তিনি যে রহমান, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন, জোরে বলেন আল্লাহু আকবার। अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद की मैं खाना है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद की मैं खाना है, दोनों आलम की हकीकत एक पैमाना है, दोनों आलम की हकीकत एक पैमाना है। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার।